দু হাজার চব্বিশ সাল ঢাকাই সিনেমার জন্য যেমন আলোচিত, তেমনি রঙিন করে রেখেছেন ঢালিউডের নায়িকারা। সিনেমার পর্দা থেকে উৎসবের লাল কার্পেট, ফিল্ম থেকে ফেসবুক লাইভ, সর্বত্র তাদের সরব উপস্থিতি। কার কীর্তিতে মাতল ঢালিউড, জানতে হলে দেখে নিন। তিনি যখন পর্দায় থাকেন, তখন সময় যেন থেমে যায়। Jaya Ahsan এ বছর মাতিয়েছেন পেয়ারার সুবাস আর নকশী কাঁথার জমিনের অভিনয়ে। শুধু দেশ নয়, বিদেশেও তার জয়জয়কার। গোয়া থেকে শুরু করে ঢাকার প্রেক্ষাগৃহ, সবখানেই প্রশংসার ঝড়। কে জানে, হয়তো দুই হাজার চব্বিশ তার সেরা বছরগুলোর একটি হয়ে থাকবে। লিপস্টিক দিয়ে ফ্যাশন আর আগন্তুক দিয়ে রহস্য—এই ছিল পূজা চেরীর বছর। ওয়েব ফিল্ম থেকে সিনেমা, পূজার নাম শুনলেই দর্শকরা বলে, অভিনয়ের সঙ্গে তার স্টাইলের কেমিস্ট্রিটা জমে যায়। আর ইভেন্টগুলোতে তো তিনি ছিলেন পুরো শো স্টপার। বছরের শেষে ভক্তদের প্রশ্ন, এই পূজা কি এবার পর্দার বাইরেও চমক দেখাবেন? ছোট পর্দার সেলিব্রিটি থেকে বড় পর্দায় অভিষেক, mehazabien chowdhury যেন তার প্রথম সিনেমা প্রিয় মালতী দিয়েই বাজিমাত করলেন। বুসান থেকে ঢাকার প্রেক্ষাগৃহ, সবখানেই তার অভিনয়ের প্রশংসা। কেউ বলছেন ড্রিম ডেবিউ, কেউ বলছেন ঢাকাই সিনেমার নতুন নায়িকা। তবে মেহজাবিন শুধু বলছেন, সামনে আরও ভালো কিছু অপেক্ষা করছে। আট বছর ধরে ঈদের সিনেমার দারুণ জনপ্রিয় শবনম bubly. তবে এবার তিনি পা বাড়ালেন নতুন পথে। দেয়ালের দেশ সিনেমায় তার অভিনয় যেন ঢালিউডের পুরনো সমালোচনাগুলোকে বন্ধ করে দিয়েছে। আর বছরের শেষে নেতিবাচক চরিত্রে অভিনয়ের ঘোষণা যেন bubly কে নতুন আলোচনায় নিয়ে এসেছে। নতুন bubly কে দেখার অপেক্ষায় ভক্তরা এখন অধীর।